ধ্বংসস্তূপ থেকে এখনো ফিরিয়ে আনা সম্ভব ফুটবলের হারানো ঐতিহ্যকে। সাবেক ফুটবলাররা বলছেন, নতুন প্রতিভার সন্ধানে পাইপলাইন শক্ত করতে চালু করতে হবে তৃণমূলের সব লিগ। একই সঙ্গে সঠিক নির্দেশনার পাশাপাশি করতে হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। সাবেকদের অভিযোগ, ফেডারেশনের দায়িত্ব নিয়ে গত ১৫ বছরে দেশের সবচেয়ে জনপ্রিয় খেলাটির উন্নতি তো দূরের কথা, উল্টো ধ্বংস করেছেন কাজী সালাউদ্দিন। আকাশুজ্জামানের রিপোর্ট জানাচ্ছেন তৌহিদুর রহমান।
ভারতকে হারিয়ে ফাইনালে উন্নীত বাংলাদেশ আজ দারুণভাবে উজ্জীবিত ছিল।
ফুটবল শুধু খেলাই নয়, ছিল বাঙালির অন্যতম বিনোদন। দেশের ফুটবলকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন মোমেন মুন্না, শেখ মোহাম্মদ আসলাম, আলফাজ আহমেদ, আব্দুল গাফফার, কাজী সালাউদ্দিনের মতো খেলোয়াড়রা। ২০০৩ সালে সাফের শিরোপাও জিতেছিল।
এই জয় বাংলাদেশের জয়, এই জয় ফুটবলের জয়।
ফুটবলে আরও উন্নতির লক্ষ্যে ফেডারেশনের দায়িত্ব নেন কাজী সালাউদ্দিন। তবে তার ১৫ বছরে ফুটবল গেছে তলানির দিকে। এমন পরিণতিতে সাবেক ফুটবলারদের তীর সালাউদ্দিনমুখী।
সালাউদ্দিন অ্যান্ড গং, আমি মনে করি সালাউদ্দিন প্রেসিডেন্ট ছিলেন, তার সাথে আমাদের জেনারেল সেক্রেটারি ছিলেন এবং সালাম মুর্শেদী। তারা ৬৪টা ডিস্ট্রিক্টের যে ফুটবল লিগ তারা যদি মনিটরিং করেন সঠিকভাবে হয়েছে কিনা। আজকে যদি সেইগুলি সঠিকভাবে হতো তাহলে কিন্তু আজকে অনেক ফুটবলার তৈরি হয়ে ওখান থেকে আসতো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে সময় এসেছে পরিবর্তনের। সেই ছোঁয়া লেগেছে ফুটবল ফেডারেশনেও। ১৫ বছর পর সভাপতির চেয়ারে বসেছেন নতুন কেউ, তাই সুদিনের আশা করছেন সাবেকরা। সেজন্য চাই সঠিক উদ্যোগ এবং সুদূর প্রসারী পরিকল্পনা।
প্রতিটা জেলা উপজেলা পর্যন্ত যেন ফুটবলটা গড়ায় সেই ব্যবস্থাটা যদি করা যায় এবং দক্ষ কারিগরের মাধ্যমে যদি গড়ানো যায়, তাইলেই কিন্তু ফুটবল তার হৃত গৌরব আবার ফিরে পাবে।
নতুন কমিটি নতুনভাবে চিন্তা ভাবনা করে এবং আলোচনা করে যে কিভাবে সারা বাংলাদেশকে ফুটবলে ছড়িয়ে দিতে পারে।
খেলার ধরনে বৈচিত্র্য আনা এবং পাইপলাইন শক্ত করতে সঠিক পরিকল্পনার পাশাপাশি অনুশীলনে জোর দেওয়ার বিকল্প নেই। তৌহিদুর রহমান, Ekushey Television.